জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। তোমরা যারা ভর্তি পরীক্ষায় আবেদন করতে চাও, তোমাদেরকে কবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, তারপর ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, মানবন্টন কেমন হবে, সকল বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে চলে আসি কবে আবেদন করতে হবে। তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তোমাদের জানুয়ারির একুশ তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখের মধ্যে কিন্তু ভর্তি পরীক্ষার জন্য আবেদনটা কমপ্লিট করতে হবে। তারপর তোমাদের ভর্তি পরীক্ষা হবে তিন তারিখে, মানে মে মাসের তিন তারিখে ভর্তি পরীক্ষাটা হবে রোজ শনিবার। তারপর তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। দেন ইনস্ট্রাকশন হিসেবে বলে দেওয়া আছে যে আসলে পরীক্ষার্থীদেরকে অবশ্যই ভর্তি পরীক্ষায় কিন্তু প্রবেশপত্র সহ সকাল সাড়ে দশটার মধ্যে তোমাদের কেন্দ্রে মানে কেন্দ্রে এসে কিন্তু উপস্থিত থাকতে হবে। তো তোমরা ভর্তি পরীক্ষাটার জন্য যে আবেদন ফি দিবা সেখানে সাতশো টাকা জমা দিতে হবে, যেটা তোমরা নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবা, যেটা দুই মার্চের মধ্যে তোমাদের জমা দিতে হবে, ঠিক আছে? অ্যান্ড তারপরে কিভাবে তোমরা আবেদন করবা, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবা সেটা বিষয়ে এখানে বলে দেওয়া আছে। তো তোমরা কিভাবে আবেদন করবা সেই বিষয়ে ইনশাল্লাহ আমার একটা বিস্তারিত ভিডিও আসবে, যেখানে আমি তোমাদেরকে ডিটেইলসে দেখাবো তোমরা নিজেরাই কিভাবে ঘরে বসে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমরা আবেদন করতে পারো। ওকে, তারপর তোমাদের একটু মান বন্টনটা নিয়ে কথা বলি, যেটার উপর ভিত্তি করে তোমাদের মেধাক্রমটা যাচাই করা হবে। তো তোমাদের মেধাক্রমটা আসলে যাচাই করা হবে মোট দুইশো নাম্বারের উপর ভিত্তি করে, যার মধ্যে একশো নাম্বার থাকবে তোমার এমসিকিউ পরীক্ষার উপরে অ্যান্ড বাকি একশো নাম্বার থাকবে তোমার এসএসসি ও তোমার এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে। যেমন তোমার এসএসসির যে জিপিএ সেখান থেকে ফর্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে ও তোমার এইচএসসি জিপিএ যেটা আছে সেখান থেকে সিক্সটি পার্সেন্ট নেওয়া হবে, দুইটা মিলে এখান থেকে তোমাকে একশো নাম্বার দেওয়া হবে। তো আমরা বলতে পারি মোট দুইশো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের মেধাক্রমটা যাচাই করা হবে। অ্যান্ড then তারপরে একটু নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখা থেকে পরীক্ষায় মানে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের এসএসসি ও এইচএসসি দুইটা মিলে কমপক্ষে ফাইভ পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। দেন যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দিতেছো, তোমাদের এসএসসি ও এইচএসসি দুইটা মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। যারা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবা তাদের এসএসসি পরীক্ষার সাল হতে হবে দুই হাজার একুশ বা দুই হাজার বাইশ। দেন তোমাদের এইচএসসি পরীক্ষার সাল হতে হবে দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ। তো যার মানে এখান থেকে বুঝতে পারতেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আসলে সেকেন্ড টাইম থাকতেছে। দেন এখানে যদি নিচে আসি তাহলে দেখো এখানে হচ্ছে আরো কিছু বিষয় এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তবে এগুলো অতটা গুরুত্বপূর্ণ না, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সবগুলোই তোমাদের সাথে আমি আসলে বলে দিছি। দেন তোমরা কিভাবে আবেদন করবা, ঠিক আছে? তো আসলে কিভাবে আবেদন করা যায় সেই বিষয় নিয়ে মানে একটা ভিডিও আমি মানে ইনশাল্লাহ দিয়ে দিব খুব শীঘ্রই, সেখানে তোমাদেরকে ডিটেলস আমি দেখাই দিব তোমরা নিজেরাই কিভাবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আবেদন করতে পারো। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।